শিশু বাচ্চা ঘুমের থেকে ওইটা মা মা বইলা কাইন্দা দেয় মারে না দেখলে মা বইলা কাইন্দা দেয় বারান্দায় যে মা বইলা কাইন্ডা যায় রান্না করে যে মারে না দেখলে উঠানের মধ্যে মা বইলা কাইন্দা দেয় ঘুমের ঘরে মা বইলা কাইন্দা দেয় তো মা দৌড়ে আসে যে কাইন্দা দেয় কাদার দিকে তাকায় না ময়লার দিকে তাকায় না পেশাবের দিকে তাকায় না কান্দা থামানোর জন্য মা কোলে বুকে জড়ায় নেয় ও আমার বান্দা তুমি আমার আল্লাহ বলে ডাক দিতে দেরি তোমারে আমি বন্ধু বানাইতে দেরি করি না এ বাচ্চায় যদি না খাইতে চাই ভূমি কইরা দেয় তো মা জিদের চোটে এ বাচ্চাটারই ধাক্কা দেয় যে ধাক্কা দেয় মা মা বললা কান দে মার ভূমির দিকে তাকায় না কাঁnda বাচ্চা বুকে খুলে নিয়া নাকলা গায় ঠটলা গায় কপালটা লাগায় কান্দিস না কান্দিস না তরে আর আমি মারবো না ও আমার বান্দা আমি তরে বড় আদর দিয়া বানাইলা আমি তরে মামতা দিয়া মায়া দিয়া বানাইলা ও আমার বান্দা তোর একটা কণ্ঠ দিলাম তোর একটা ভাষা দিলাম তুই তোর এই কণ্ঠ দিয়ে আমারে আল্লাহ বুঝলাম আমার সাথে যদি মিলাই লস তুই আমার ডাক দিয়ে মিলাই লইতে দেরি আমি আল্লাহ তোরে আমার সাথে মিলাইতে দেরি করি না না কালে কো দেখে না করে কো দেখে ও চাহ আমি আমার বান্দা দেখি ধনীও দেখি না কালাও দেখি না ওরাও দেখি না সাদাও দেখি না শ্রমিক দেখি না মুক্তিও দেখি না তীরও দেখি না আমি দেখি বান্দা আল্লাহ কি দেখে আমি হইলাম আমার মাওলার বান্দা মালায় আমার মালিক মাওলা আওয়াজ দিয়ে বলে তোমারে আমি বান্দা বানাইলাম বান্দা বান্দা মানি যে কান্দা দেয় কান্দা দিলে বন্ধু বানাইলে কান্দা দিলে তৈল শিশু বাচ্চা ঘুমের থেকে ওইটা মা বইলে কায়দা দেয় মারে না দেখলে মা বইলে কান্দা দেয় বারান্দায় যে মা বইল্যাক কান্দা যায় রান্না করে যে মারে না দেখলে উঠানের মধ্যে মা বইলান কান্দা দেয় ঘুমের ঘরে মা বইলা কাঁদে দেয় তো মা দৌড়ে আসে যে দেয় কাদার দিকে তাকায় না ময়লার দিকে তাকায় না পেশাবের দিকে তাকায় না কান্দা থামানোর জন্য মা কোলে বুকে জড়ায় নেয় ও আমার বান্দা তুমি আমার আল্লাহ বলে ডাক দিতে দেরি তোমারে আমি বন্ধু বানাইতে দেরি করি না মা মা

এটা পেট বেতার কান্দা এটা খিদার কান্দা মা ওইটা শীতের মধ্যে দাঁড়ায় দুধ কিনা কিনার পয়সা অনেক সময় থাকে না মাছ গেলে গরিব মানুষ অত বেতন দুই তিন কৌটা দুধের পয়সা হয় না কষ্ট করে নিজে না খায় দুধ কিনে আসে ছেলেটা রাত্রেবেলা ওইটা কান্দা দেয় মেয়েটা রাত্রেবেলায় ওইটা কায়দা দেয় পানি গরম পানি দিয়া এবার বাটির মধ্যে সেরিলাক্স দুধ দিয়া ফিটারের মধ্যে দিয়া রাত্রে বেলায় ঘুম মাইরা মা বারবার খাওয়াইতে যায় অনেক সময় ছেলে খায় না ওয়াক কইরা বমি কইরা দেয় দেখি দেন শিশু বাচ্চারা দুই তিন চামচ দেয় চার পাঁচ চামচ দেয় বক করে বমি করে দেয় দেখেন যখনই বমি করে দেয় যখনই বমি করে দেয় মাই জিদের চোটে একটা খোসা দেয় ধাক্কা দেয় শিশু বাচ্চা যারে রাত্রে বেলা ওইটা গরম পানি করছে বাটির মধ্যে দুধ নিছে কলের মধ্যে পায়ের মধ্যে নিয়ে আদর দিয়া খাওয়ায় এ বাচ্চায় যদি না খাইতে চাই ভূমি করে দেয় তো মা জিদের চোটে এ বাচ্চাটারই ধাক্কা দেয় যে ধাক্কা দেয় অমনি বা ಕಾ ಕಪಾಲಿಸ ಕರೆ ಆರಬೋ আসমান তোর জন্য বানাইলাম চন্দ্র তোর জন্য বানাইলাম সূর্য তোর জন্য বানাইলাম আমার আল্লাহর সূর্যের দরকার হয় না চন্দ্রের দরকার হয় না গাছের দরকার হয় না মাছের দরকার হয় না সাগরের দরকার হয় না লতা পাতার দরকার হয় না গরুর দরকার হয় না গরুর দুধটাও তোর জন্য বানাইলাম মুরগির ডিমটাও তোর জন্য বানাইলাম গরুতে বাসুর বিয়ে গরুটা বাসুর বিয়ায় এবার বাসুরটা বিয়ানোর সাথে সাথে বাসুরটারে বান্ধে আগে বাসুর গরু সারা যে বাসুর বিয়াসুরটারে বান্ধে গা বানছে দেখ দুই কেজি দুধ দোয়াবি বানেকে দুধ বেসা আডা কিনবো দুধ বেসা তরকারি কিনবো বাসুরে খেয়ে লেবো বাসুর মা লাগছে বাসুরটায় আমরা কান্দে

বেজি আসলে বেজির সামনে থাবা দেয় আমি মরে যাম আমার বাচ্চারে ধরতার বিনা মুরগিতে আমি মরে যাম কুকুরের সামনে যে উড়াল দেয় কৌয়ার সামনে উড়াল দেয় বেজির সামনে উড়াল দেয় সাপের সামনে উড়াল দেয় আমি মরে যাম আমার বাচ্চার গায়ে আসর লাগতে দিব না এই মুরগি বাচ্চাটা দেখি বড় হয়েছে ছেলের অসুখ হইছে জামাই আইছে দুই তিনটা মুরগি ধরে জবাই করতে আসে একবার মুরগিতে মালিকের হাত ঠোকর দেয় না সামনে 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 গেল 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 বেজির সিলের এই মহিলাই মহিলার হাত পাশে দুইটা ঠোকর দিলে মুরগি বাচ্চা দেয় না কা মুরগি তো জানে একুশ দিন পর্যন্ত বসলাম বাচ্চা ফুটাইলাম নিজে না খাওয়াইয়া বাচ্চারে খাওয়াইলাম বনি আদমের জন্য বানাইছে ও বান্দা সব তরুলতা জন্য বানাইলা সব গাছপালা তোর জন্য বানাইলা সব পশু পাখি তোর জন্য বানাইলা ও আমার বান্দা তরে আমি আমার জন্য বানাইলা তুই সকাল ঘুম থেকে ওইটা অফিসে যাস আবার অফিস থেকে বাসায় আসস ছেলের জন্য কান্দি কইরা বোঝা লইয়া যাস মেয়ের জন্য কান্দি কইরা বাজার লইয়া যাস ফজরে তুই আমারে একবারও আল্লাহ বলে ডাক দিস না রাত্রে তুই আমারে একবারও আল্লাহ বলে ডাক দিস না একটা পর্যন্ত তুই ফেসবুক চালাস ক্রিকেট খেলা দেখস বল খেলা দেখস আমি চাইলে একটা রগ একটু ডিলা বানাইয়া তোরে প্যারালাইসিস বানায় দিতে পারতাম আমি চাইলে অফিস থেকে তোর বাসা পর্যন্ত রাস্তার মধ্যে একটা রগ একটু সিরা দিয়া গরম রগ রক্ত গরম হয়ে গেলে তুই স্টক করে জায়গায় পড়ে থাকতি কে তোরে ধরার মতো বাঁচানোর মতো ছিল না আমি আল্লাহ তরে ঘুম থেকে উঠে বাসা পর্যন্ত অফিস পর্যন্ত নেই অফিস থেকে বাসা পর্যন্ত আনি বাচ্চার সাথে হাসি খুশি খানা দানা খাওয়াই তো আমি বার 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 তোর দিকে তাকাই দেখিনি তুই আমার আমি সব তোর জন্য বানাইলা।

কখনো ছেলের অসুখ দেই কখনো বিবিরে অসুখ দেই কখনো চাকরি নট কইরা দেই কখনো তরে একটু কান্দে দেই দেখিনি বান্ধ আমার আখের হাতের আজাব আখের আগুন সহ্য করতে পারবি না আমার আখের হাতের গরম পানি সহ্য করতে পারবি না আমার আখের হাতের বেরেস্তাদের বাড়ি সহ্য করতে পারবি না জন্য দুনিয়াতে কতরে কান্দাই দেখিনি লাল আল্লাহ ও আমার ভি ফিরে আয়ে আমার আল্লাহ হলো বান্দা কান্দি দিতে দে আমি যে মামতা মা ডাকে আয় মেরে জান আয় মেরে কালা মালি আয় মেরে পিয়ারা আল্লাহ বলে এর কোন উত্তর জমা নাই আল্লাহ বলে আমি যে ডাক দেই ও ইবাদি الَّذِينَ اسْلَمُوا আমারে আল্লাহলা ডাক দিতে দেরি আমি তোরে বুকে কোলে নিয়া তোর আওয়াজ আর সে লাগাইয়া আমার বন্ধু বানাইতে দেরি না আল্লাহ আল্লাহ ওই জন্য বসা যাবে না সে আল্লাহ তো আল্লাহর জন্য যে মায়া লাগে আল্লাহর পরিচয় যে পায় যায় তখন আল্লাহর কথা বললে আল্লাহর কথা কালাম আল্লাহর কথা তেলাওয়াত আল্লাহ বলে যে আমার প্রেমে তেলাওয়াত করে সে আমারে দেখতে পায় যে আমার কালাম তেলাবাদ করে যে আমার কথার সাথে কথা মিলায় যে আমার কথা তোর মিলায় ঠোঁটে মিলায় বিলে মিলায় তো মিলাইতে দেরি আমারে দেখতে দেরি হয় না আল্লাহর কি আত্মাও আসেনি আল্লাহর কি চেহারা সুরত আসেনি আল্লাহ বলেন আমার ফালক তু দেইয়া আমি মানুষকে আমার হাত দ্বারা বানাইলাম অন্য জায়গায় আল্লাহ তালা বলে হুয়াল্লাদি ইউসব ফিল আর আমি কাইফা আসা আমি মানুষকে মায়ের পেটের মধ্যে আমার মন্মত বানাইলাম কার মন্মত বানাইছে মার মন্মত বানাইছেনি কোনো মা চাই আমার ফোলা নাক বসা হোক আঙ্গুল একটা খাট আমার ফোলায় কালা হোক সাদা হওয়ার লগে কত কিছু খায় ওষুধ খায় বরি খায় কলা খায় লেচু খায় কত কিছু খায় যদি কালা বানাই কেউ সাদা আল্লাহ বলে তোর মতো বানাই নাই নেতার মতো বানাই নাই এমপির মতো বানাই নাই বাবার মতো বানাই নাই ইউসব্দির কুমফিল আর আমি কাইফা এসা আমি তোরে তোর মায়ের পেটের কি নন্দকারের মধ্যে আমি আমার মন মতো বানাইলাম এবার আমি আল্লাহ যেমন আমার যেমন মন আমি যেমন উদার আমি তোরা বানাইলাম কেননা আসমান ভাঙা দিব আসমান বানাইতে হাত লাগাই নাই জমিন হাত লাগাই নাই চন্দ্র বানাইতে হাত লাগাই নাই জিব্রাইল বানাইতে হাত লাগাই নাই রহারু ফুজির কবর আলিমাত

আ তোর কাছে যা আছে সব নষ্ট হয়ে যাবে আমার কাছে সব বাকি থাকবে উল্লু মানালে ইয়া ফানা হয়ে যাবে শেষ হয়ে যাবে ওয়েব খঝুম রব্বিকা জুলজালালি ভল্ল ইতর আমার চেহারার সাথে আমার উজু আমার চেহারা বাকি থাকবে ও বান্দা তুই যদি দেখ দেখতে যেমন আমার সাথে কথা বললি আল্লাহ আমার সামনে আল্লাহ আমারে দেখে আমি মাওলার বান্দা আমারে দেখে দেখে যে কথা বলে আমারে দেখে দেখে যে নামাজে দাঁড়ায় আমারে দেখে দেখে যে তেলাওয়াত করে ফাকুব্বাত উজুহুম আমি আল্লাহ তার চেহারাকে আমি জ্বালাবো না জ্বালাবো না জ্বালাবো না তার চেহারা আমি আল্লাহ আমার বন্ধু বানাইয়া আমার প্রেমিক আমার জাননাতে আমার এই কোরআনটা তেলাবাদ করে শোনাই দে আমার এই কথা যে শুনে সে যদি আমার সাথে কথা বলে তাহলে আমার দেখকে দেরি করে না আমি দেখা দিতেও দেরি না মুসা আলহি সালাতাম জলিল কদর পয়গম্বর মুসা আলহি সালাতাম আল্লাহ রে আল্লাহ আপনার লাগে এত কথা আমি কই মোবাইলে কালি বলল এত কথা বলি কিন্তু আল্লাহ আমার একটা বড় মোবাইল দেন না আমি একটু দেখে দিকে কথা কই কথা কয় না ছোট মোবাইল বাদ দিয়ে দিয়ে বড় একটা মোবাইলে ইমোতে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে কি বলে না কি তুই ভিডিও কলে কল দিলি কা হুজুর আপনার যে দাওয়াত দিলাম আমার সন্দেহ আপনি কেমন আসলে আপনি ধোকাবাস কিনা না এজন্য ভিডিও কলে কল দিয়া আপনার লাগে ডাইরেক্ট নিশ্চিত হইয়া তারপরে আপনার ওয়াজ দাওয়াত দিয়ে কথা বলেন সিস্টেম আছে না নাই তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কথা বোঝেন আপনারা আমি অনেক সময় মানে সুরায় কসাস তেলাওয়াত রায়ত সুরায় কসাস তেলাউত করানো চাইছিলাম যে অল্প সময়ের মধ্যে কিছু আমাদের ইসলাহের আমাদের তরিকার কিছু কথা বইলা আধা ঘন্টার মধ্যে বয়ান শেষ করে দিন কিন্তু পরে মনে মনে এখানে এসে দেখলাম যে না এই সুযোগ আর অন্য কোনো জায়গা পাম না এত মুজাহিদ কোন জায়গায় একসাথে সরমনের ময়দানের কথা আলাদা নানান এত মুজাহিদ এত সিদ্ধ আছে এক সাথে বাম না এজন্য আজকে মনের কিছু কথা আছে না কইলেও ঘুমইতো না এজন্য কিছু আয়াত তেলাওয়াত কইরা তরিকার ওয়াজ কিছু আয়াত তেলাওয়াত কইরা মনের কিছু কথা এমন কইয়া যায় ঠিক কইতেবনি কইতে না কিছু কই আল্লাহ তো বলেন মূসা নবীন আলাইহিসসালাতু ওয়াস সালাম বলে আল্লাহ فسب مجرٹس فی منائی داؤد نرجا بنائی দাউদ তেলাওয়াত করলে আকাশে তো পাখিগুলি থেমে যাইতো নদীর মাছ থেমে যাইতো ইন্না আল্লাহ বলে হে আমি পাহাড়কে দাউদের অনুগত বানাই দিলাম দাউদ জিকির করলে পাহাড়েও জিকির করে লোহা ও জিকির করে মাছেও জিকির করে সাগরেও জিকির করে কিন্তু দাউদের ফেসবুক দেই নাই

আল্লাহ দেখা যা আল্লাহ দিবেন না তো আমার একটু একটু আদর দেন মুসেন আল্লাহ রানিতে আল্লাহ আমার একটু কাছে ডেকে নেন হ্যাঁ তোমার কাছে ডেকে নিতে নিতে পারি তুমি এক কাম করো তুমি শিশু বাচ্চার মতো কান্দিয়া দাও শিশু বাচ্চার মতো বুড়া মানুষ গুড়া হয়ে যাও বুড়া মানুষ বোঝেন আমার কথা বুড়া মানুষ বুড়া মানে ছোট বাচ্চা মা কইয়া কান্দা দেয় মারে না দেখলেও কান্দে দেখলেও কান্দে আগে দিলেও কান্দে মুছে দিলেও কান্দে করলো মা কয়া ওর আর কোনো ভরসা নাই ওর ভরসা কে কান্দা সারা মা সারা আর কোনো ওর ভাষা আছে নেতৃত্ব দিতে পারবো মিছিল করতে পারবো হাবায় ধরবো মারামারি করতে পারবো ওর ভাষা কান্দা ওর ভাষা পাল্লা বলে মুসা তুমি শিশু বাচ্চার মতো কান্দে শিশু বাচ্চার মতো কান্দে দেওয়া আমি কান্দে দিলে কান্দে দিয়ে তুমি আমার কাল্লা এটা আমার বুঝে আসে না কেমনে বুঝে আসে না আমি না তোমার ছোট কাল থেকে লালন পালন করলাম কান্দার পুরা এবার মুসার নবিরে কাসাস তেলাওয়াত করে নবিরে বলে নবী ও কান যে কোলে উঠা যায় কান লেজের কাছে যাওয়া যায় দুর্বল হয়ে গেলে শিশু বাচ্চা যেমন দুর্বল অসহায় তার কোনো যোগ্যতা নাই দাঁড়ানোর যোগ্যতা নাই স্লোগানের যোগ্যতা নাই মিছিলের যোগ্যতা নাই মারামারি করার যোগ্যতা নাই দুর্বল বিছানায় শুয়ে শুয়ে কাঁদে দিলে মায় জলদি কইলে তুলে নেয় আমার কোনো বান্দা আমার কোনো বান্দি আমার কোনো দাস আমার কোনো কালা অসহায় আল্লাহ বলে কাঁদা দিতে দেরি আমি রহমতের কোলে তুলে নিতে দেরি করি না ও আমার নবী আমার হাবিব ও আমার হাবিব আমার বন্ধু আমার এই কসসটা আমার এই ঘটনাটা এটা আমার বন্ধু আমার বান্দাদেরকে তেলাওয়াত করে শোনায়া দেয় ওই জন্য সূরা কসস ওই জন্য কইছে ওয়ান আতলু আলু কোরআন নবী আপনি যদি তেলাওয়াত করে দেন তাহলে ওদের সিনার মধ্যে আমি আল্লাহ আল্লাহ দেখায় দেই হৃদয়ের অন্তরে আমি মারেফাতের প্রেম দিয়ে দেই গোরা হৃদয়ের অন্তরে আমি মারেফাতের মালা দিয়ে দেই ফামানি তাদা এই কোরআন তেলাওয়াত যে লয় আমি তার দিলটা হেদায়েত দ্বারা ভরে দেই তার দিলটা নূরানি বানায়া দেই এই ঘর বানাইছে দুই লাখ দুই কোটি টাকা খরচ করিয়া তারও লাগাই নাই লাইটও লাগায় নাই ঘরের মধ্যে অন্ধকার কিছু দেখা যাবে দেখা যাবে টিয়ার তার দিয়া একশো টিয়ার এনার্জি বাল্ব অটোওয়ালারা বেসে এই তারের লাগে জোড়া দিয়ে এটা একশো টিয়ার এনার্জি বাল্ব লাগাইছে ঘর করে ঘর করে আল্লাহ বলে বুড়া বড়ি তোমার আসমান জমিনের সব দিয়া বানাইলাম সারা পৃথিবীতে যা আছে সব দিয়া তোমারে বানাইলাম

দেখা যায় নাইট ডিউটি করলে হল্লা দেখা যায় কেননা ভিতরটা নোরানি ভিতরটা আরেকটা তার সাথে লাগা লাগাইছে আর একটা তারের সাথে লাগাইয়া আল্লাহ আমি আল্লাহ জলে ডেম্পো জলে তুমি যদি কোনো আল্লাহ কোরআন বালার তারে ঘষা লাগাইয়া দিলের মধ্যে আল্লাহ একটা ডাক দাও তাহলে দিলের মধ্যে মারে পাতের আগুন ধাউ

দেখি দিদি তো আল্লাহ বলে ডাক دیا۔ আল্লাহরই আপন বানর যে আইকিনা দেখিনি আমি অসহায় দেখিনি আমি গরিব দেখিনি আমি কামলা দেখিনি আমি বিশ্ব আমার মাওলা সারার কেউ নাই দেখিনি হৃদয় তারে তারে তার লাগাইয়া কুরআনের তালের জলক লাগাইয়া আল্লাহ মিলে কিনা আল্লাহ পাওয়া যায় কিনা এজন্য আশা এজন্য বসা اللہ <سؤال> کیا ہے کہ اللہ کو داگ دا ہے اللہ ہم اسمائے معافی لکول کرو بچ میں آپ نے راستے ہیں یہ باراست شروع کریں کیوں کہ جیتنا دار ہے جیتنا دار ہے کلی ہم دار کرنا تلک آیات الکتاب المبین نتلو علیکم نبی موسا و فرعون بالحق لقوم يؤمنون إن فرعون على في الأرض وجعل أعلى شيعا يستدعف طائفة منهم يذبح أبناءهم ويستحي نساءهم إنه كان من المفسدين বানুরি নুন্না আনিলে রীনা স্তদে কুঁকিল আর দে ওয়ানা জালুম মাই মাতাও ওয়ানা জালুম মল বোরাণ প্র মধু কোরআন প্র মায়া কোরাণ প্রেম কোরান গাথরি কোরান তেলাবৎ করলে হৃদয়ের অন্তরে আল্লার প্রেম উদ্ভাসিত হয়